আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের প্রিয় গ্রাম বাংলায় সেই চিরচেনা সৌন্দর্যের মাঝে। আমাদের গ্রাম বাংলা শুধু একটা জায়গা না, এটা আমাদের অনুভূতি, আমাদের শেকড়, আমাদের গর্ব। এখানে আছে একটা অদ্ভুত শান্তি, একটা আলাদা ভালো লাগা, যা শহরের ব্যস্ত জীবনে খুব কম পাওয়া যায়। গ্রামে সকাল বিকাল সবুজ মাঠ, সরু পথ, গাছের সারি, নদীর ধারে বসে থাকা মানুষের গল্প, সব মিলেই আমাদের ঐতিহ্য আসল রূপ। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন জায়গা দেখাতে, গ্রামের সেই প্রকৃত সৌন্দর্যটা অনুভব করাতে। আজও তার ব্যতিক্রম হয়নি। তাই আবারও আপনাদের নিয়ে এলাম গ্রামের সেই সবুজ শান্ত স্নিগ্ধ মন ছুঁয়ে যাওয়া দৃশ্যগুলো দেখাতে। ভিডিওটি দেখলেই বুঝবেন কেন এখানে গ্রাম বাংলার আলাদা একটা মায়া আছে। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাছগুলো, মাঠের ভেতর দিয়ে বয়ে যাওয়া বাতাসের শব্দ, দূর থেকে ভেসে আসা গ্রামের মানুষের কথা, এসব এক একটা অনুভূতি। আজকের ভিডিওতে আপনারা দেখবেন গ্রামের সাধারণ মানুষের জীবনযাত্রা, তাদের হাসি আনন্দ, তাদের পরিশ্রম, আর দেখবেন সেই প্রকৃতি যা আজও প্রতিদিন নতুন করে নিজেকে সাজিয়ে নেয়। এই দৃশ্যগুলো শুধু চোখে দেখার নয়, মনে রাখার মতো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভ্রমণও আপনাদের মন ভালো করে দেবে। আমরা অনেকেই শহরে থাকি বা ব্যস্ততার জন্য গ্রামে যেতে পারি না, কিন্তু যখনই এই পরিবেশে আসি মনে হয় আরে এটাই তো আমাদের আসল দেশ। এখানে হাওয়া অন্যরকম, এখানে মানুষের সম্পর্কগুলো অন্যরকম। এই মাটির মানুষগুলোই গ্রামের আসল প্রাণ। তাদের আন্তরিকতা, তাদের সরলতা, প্রতিদিনের জীবনের সেই গভীর মায়া। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনাদের প্রতি আমার হৃদয়ের গভীর থেকে ভালোবাসা আর কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।